নে, ঘোরা হয়েছে, আর ঘোরা উঠতে হবে না, আর ঘোরা উঠতে হবে না। দেখ দেখ দেখ,
বাবা এটা কি? কি গোয়া? কি এটা? গোয়া ঠিক করে বলো, গোরা। বাবা বুঝি গোরা। টকবক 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 টকবক। কি এটা কি? হ্যাঁ সে তো বাবা ঠিক আছে, কিসেতে উঠলি?
ঘোরা বাবা, বাবা ঘোরা, বাবা ঘোরা, বাবা ঘোরা।
গোয়া বলে। কে বলছে এটা তোর বাবা?
দোল খাবে, দোল। তাহলে কিন্তু, তাহলে
শোনো, বকা দেবো কিন্তু।
দোল খাবে
দুটোর সময় ঘুম থেকে উঠেছ, নিজেও ঘুমাওনি, ঘুমোতেও দাওনি।
না।
ঘুমাও, চোখ বন্ধ করো।
চোখ বন্ধ করো,
চোখ বন্ধ করো। হ্যাঁ মা যতই বলো এখন আর তোমাকে আদর করতে যাব না, তোমাকে না বকলে তুমি ঘুমোবেও না। হাইটা তুলে দাও, হাইটা তুলে দাও।
ঘুমা।
আবার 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 ওঠে। দোল দোল খেতে বলেছি তো।
দুল দুল দুলনি রাঙা মাথা
কাঁদো তুমি, তোমাকে একটু আদর করতে যাব না এখন, ঘুমাও তারপর আদর করে দেবো।
দেব এখন। নাই, কেউ নেই, কেউ নেই এখানে, কেউ নেই, কেউ বাঁচাবে না,
আদর করতে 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 মাথায় উঠে যাচ্ছে।
কেউ বাঁচাবে না,
দেখ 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 কীভাবে লাথি মারে।
কেউ বাঁচাবে না। দেখ বাবা লাগছে পেটে। ও
বাবান বন্ধ করতে বলেছি আমি,
ঘুমা,
চোখ বন্ধ করো,
ঘুমাবে এখন। এইভাবে
চোখ বন্ধ করো। চোখ বন্ধ করো, আমি যেন না দেখি চোখ খুলেছো। চোখ বন্ধ করো, বন্ধ করতে বলেছি। দেখো ফোটাটাকে মুছে দিচ্ছে। চোখটা বন্ধ কর, আবার চোখ খুলেছে ও। একটু কথা শোনে না, একটু না। আদর করতে করতে কারোর কথা শোনে না।
মাছে পারে খাড়া দুটো শিং,
তোমার কে বলে এরকম ভুলভাল কবিতা গাইতে?
বলতো ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাঁও, ওইখানেতে বাস করে কানা বগিচাও। অবকৃতি খাস কি পান্তা ভাত চাস কি, পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই হাবুত হুবুত খাই।
বাকি লাইনটাকে, আগের লাইনটাকে বলবে।
কোনটা? ও এর মাঝখানে একটা ছিল,
একটা যদি পাই অমনি ধরে ঘাবুস গুবুস খাই।
ওইটাই তো।
ঠিক আছে, তোমার সাথে তর্ক করে কেউ পারবে না, মহান যিনি কবিতা বানিয়েছে ওই কবিও পারবে না।
ওই আরেকটা বলি কেন? খোকা করে মা খোকা গেল কাঁদেন নাই 60 টাকাকে।
ও তুমি এই কবিতা গাইলে ও জীবনেও চোখ বন্ধ করবে না। চোখ বন্ধ করবি? ও আমার বকাই খেতে হবে। চোখ বন্ধ করবি?
বন্ধ করো, বন্ধ করো, ঠিক আছে বন্ধ করো। এই যে
চোখ আমি বন্ধ করতে বলেছি, বন্ধ করবি না?
বন্ধ করো, বন্ধ করো। তুমি না এখন কীর্তন শুনে আসলে আবার রাত্রিবেলা যাবো, ঠিক আছে? ঘুমিয়ে টুমিয়ে
ঢ্যাপ ঢ্যাপ করে তাকিয়ে আছে।
ঘুমিয়ে টুমিয়ে তারপর আবার যাবো রাত্রে।
দোল দোল দাও, দাও, দোল দোল দাও।
দোল, আমার পেটটা ব্যথা হয়ে গেছে। দাঁড়া, এই যে এইভাবে, এই যে এইভাবে
ও ঘুমাবে না বুঝেছি, আমাকেই লাগবে। ও বকা ঝকা না দিলেও ঘুমাবে না, ও প্রত্যেক দিনই নাটক এটা।
উঠে যাচ্ছে।